নবীর দিনে আয় রে, কথাটা ঠিক আছে, সে গাইছে, কিন্তু আমার কানের ভিতরে এরকম একটা শব্দ আসতেছে। তো আ তো আমি আগে দুটি কথা বলে নিতে চাই। সেটা হইল পাগল মস্তানের রাস্তার মধ্যে ধরে তাদের মাথার চুল জট যা আছে এটা কাইটা ফেলাইতে।
আহ না ভিতর কাম লইছে।
পাগল যখন পারে না তখন বলে আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস।
আহা।
আবার এদিকে তৌহিদি জনতা নাম দিয়ে আপনারা, অর্থাৎ শরীয়তের দোহাই দিয়াই আপনারা মাইকে অ্যানাউন্স কইরা ডাইকে যে ঘোষণা দিয়ে তারপরে মাজারগুলো ভাঙ্গে ফেলাইতেছে। শুধু তাই না, কবর থেকে লাশ উঠাইয়া পর্যন্ত পুরাই ফেলাইতেছে। আবার এদিকে আপনি কইতেছেন যে শরীয়ত তরিকত হাকিকত মারফত সবচেয়ে বড় হইল খাসিয়ত।
আহা।
যার খাসিয়ত ঠিক আছে তার সবই ঠিক আছে। আচ্ছা, খাসিয়ত যার ঠিক আছে তার সব ঠিক আছে, আর খাসিলত যার ঠিক নাই তার কিছু ঠিক নাই। তাহলে যে কবর থেকে লাশ উঠে পুরানো আর পাগল মস্তান গো চুল কাটা নাপিতের ব্যবসা, এটা আপনারা করেন কেন? কারণটা কি?
হ্যাঁ।
আপনি খালি জবাব দিবেন এই জায়গায় কি আপনাকে খাসিয়ত ঠিক আছে না ঠিক নাই?
আহারে।
যদি ঠিক থাকে আমার কোনো কথা নাই, আর যদি ঠিক না থাকে তাহলে আপনারা নবীর দোয়াই দিয়ে ইসলামের দোয়াই দিয়ে এই কাজগুলি করতেছেন, এর কারণটা কি? আমি প্রথমে এই কথাটা জিজ্ঞাসা করলাম, দেখি আজকের মোল্লা কি জবাব দেয়। এটা বাস্তব তো সবাই জানে, এই জন্য এই জায়গাটাই প্রথম ধরি। তা আমারে বলছে মারফতটা কি, মারফত করলে কি হয় আর মারফত না করলে কি হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস শরীফে বলেছে, আর শরীয়ত আকওয়ালি, শরীয়ত হলো আমার বাক্য, আর তরিকতে আফওয়ালি, তরিকত হলো আমার উদ্দেশ্য। আল হাকিকাতু আফওয়ালি, হাকিকত হলো আমার কর্ম। আল মারফতু ইসরারি, মারফত হলো আমি নবীর গুপ্ত রহস্য। শরীয়ত তরিকত হাকিকত মারফত চারোটা কথাই আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আসছে। এবং নবীর হাদিসে আর একটা বিষয় আসছে, সেটা হইল যে শুধু মারফত করে সে হইল ফাসিক। শরীয়তের অবহেলা করে করে না, শুধু মারফত করে সে হইল ফাসিক। আর নবী বলছে যে ব্যক্তি মারফতকে অবহেলা করে শুধুমাত্র শরীয়ত করে সে হইল মুনাফিক।
ফাসেক একটা সাধারণ শব্দ, যে লোকটা পাতলা, আমরা কই না লোকটা পাতলা, এই পাতলার নাম হলো ফাসেক। আর মুনাফেক সে হইল কাফেরের চাইতে ভয়ঙ্কর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সাবধান, কাফেরদের থেকে তোমরা নিস্তার পাবে, কিন্তু মুনাফেকদের কাছ থেকে তোমাদের নিস্তার হবে না। মুনাফেক হলো তোমার সাথে বন্ধুত্ব করবে, তোমার সাথে গলা মিলিয়ে হাত মিলিয়ে চলবে, তোমারটাই খাবে, তোমার বুকে আবার সেই ছুরি মারবে, তার নাম হলো মুনাফেক। সে কাফেরের চাইতে অনেক জঘন্য। সাবধান, মুনাফেকের কাছ থেকে তোমরা সাবধান থাইকো। এখন যে ব্যক্তি মারফত করে না সে ব্যক্তি হইল মুনাফেক, এটা নবীর হাদিসে কইছে। এখন মারফত করলে কি হয়, না করলে কি হয়? যদি করে মারফত তাহলে সে মোমেন হয়, আর যে ব্যক্তি করে না সে ব্যক্তি মুনাফেক হয়। আমি নবীর হাদিস থেকে এই কথাটা বলার জন্য চেষ্টা করলাম। মারফতরা কি, এ বিষয়বস্তু নিয়ে সাইজি লালন সাইজির একটি গানের কথা মনে পড়ল। কেন রে মন গলা ধারে,
আরে
ওরে কেন রে মন গলা ধারে, তোরা ঘুরিস ডাইনে বাই, ওরে তোরা ঘুরিস ডাইনে বাই, মারফতে দাখিল হইলে সবই জানা যায়, মারফতে দাখিল হইলেই সবই জানা যায়।
ওরে কেন রে মন গোলা ধারে, ওরে বাবা কেন রে মন গোলা ধারে, আমার মন ঘুরি জানে ভাই, আমার মন সকল জানা যায় মারফতে, দাখিল হলে সবই জানা যায় মারফতে।
ওরে পাগলা ওয়ালে বিসমিল্লাহ বর্ত, মূল জানো তার তিনটি অর্থ গো। ও ও ওরে পাগলা ওয়ালে বিসমিল্লাহ বর্ত, মূল জানো তার তিনটি অর্থ গো। ও ও নিগুমে সাই আছে সত্য রে,
ওরে বাবা নিগুমে ছায়াতে সত্য,
ওরে নিগুমে সাই আছে সত্য রে, তারে খুঁজলে পাওয়া যায়, ওরে তারে খুঁজলেই পাওয়া যায়, মারফতে দাখিল হলে সবই জানা যায়, মারফতে দাখিল হইলে সবই জানা যায়।
ওরে কেন রে মন গোলা ধারে, ওরে বাবা কেন রে মন গোলা ধারে, আমার মন ঘুরি জানে ভাই, আমার মন সকল জানা যায় মারফতে, দাখিল হলে সবই জানা যায়।
ওরে পাগলা ওয়ালে বিসমিল্লাহ বর্ত, খদবে আদম খদবে খোদা, দুইজন কবু নাহি জোদায়। ও ও ওরে বাবা খদবে আদম আর খদবে খোদা, দুইজন কবু নাহি জোদা গো। ও ও আদমকে করিলে সেজদা, সেজদা, এই আদমকে করিলে সেজদা রে,
ওরে বাবা আদমকে করিলে সেজদায়,
আরে এই আদমকে করিলে সেজদা রে, ওই সেজদা নিজেই খোদা পায়, এই সেজদা নিজেই খোদা পায়।
আদমকে করিলে সেজদা,
মারফতে দাখিল হইলে সবই জানা যায়, মারফতে দাখিল হইলে সবই জানা যায়।
সবই জানা যায় মারফতে। ওরে কেন রে মন গোলা ধারে, ওরে বাবা কেন রে মন গোলা ধারে, আমার মন ঘুরির ডানে ভাই, আমার মন সকল জানা যায় মারফতে দাখিল হলে সবই জানা যায়, সবই জানা যায়।
ওরে পাগল যথায় আল্লাহর মুকামবাড়ি, মানুষ হয় তার প্রথম সিঁড়ি গো। ও ও ওরে পাগল যথায় আল্লাহর মুকামবাড়ি, মানুষ হয় তার প্রথম সিঁড়ি গো। ও ও লালন বলে বলে লালন বলে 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 সাইজি লালন বলে ভক্তি বেরিয় রে,
ওরে সাইজি লালন বলে ভক্তি বেরিও,
সাইজি লালন বলে ভক্তি বেরিয় রে, আগে লাগাও গুরুর পায়, ওরে আগে লাগাও গুরুর পায়, মারফতে দাখিল হইলে সবই জানা যায়, মারফতে
দাখিল হলে
ওরে
ওরে কেন রে মন গোলা ধারে, ওরে বাবা কেন রে মন গোলা ধারে, আমার মন ঘুরির ডানে ভাই, আমার মন ঘুরির ডানে ভাই, মারফতে দাখিল হলে সবই জানা যায়, মারফতে দাখিল হলে সবই জানা যায়।
আওয়াজান মারফত কি আমার গানের মধ্যে তা বলা হয়ে গেল। মারফতে যে ব্যক্তি প্রবেশ করে সে ব্যক্তি সব জানতা হয়ে যায়। মারফত হলো খোদা তাআলার গুপ্ত রহস্য, আর সেই রহস্যকে উদ্ঘাটন করতে গেলে মান আরাফা নাফসাহু ওয়া ফাকাদ আরাফা রাব্বাহু।
রব্বহু।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে বলছে, যে চিনে নফসকে সে চিনে রবকে। আমি আমাকে চিনতে পারবো না যতক্ষণ পর্যন্ত চীনা লোকের কাছে গিয়ে মুরিদ না হব।
সাইজি তার গানের পদে বললেন, আওয়ালে বিসমিল্লাহ বর্তমূল জানো তার তিনটি অর্থ। নিগুমে সাই আছে সত্য, তারে খুঁজলে পাওয়া যায়, মারফতে দাখিল হইলে সবই জানা যায়।
যায়।
তারে খুঁজলে যে পাওয়া যায়। আর আলেমরা মোল্লারা কইতেছে আল্লাহ রে দেহার চেষ্টা কিন্তু কইরো না, কারণ আল্লাহ নিরাকার লাশারি কালা।
হ্যাঁ খবরদার।
আর আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলে, আমাকে তোমরা দেখো, চোখ থাকতেও যারা মান কানা ফিহাজ্জাহি ওয়া মা ফাহুয়া ফিল আখিরাত।
আখেরাত।
ঘুমায় তো মনে থাকে না। সূরা বনি ইসরাইল পনেরো পারায় আল্লাহ তাআলা বলে, মান কানা ফিহাজ্জাহি ওয়া মা ফাহুয়া ফিল আখিরাতে।
আখেরাত।
এই দুনিয়ায় চোখ থাকতেও যে বান্দারা আমি আল্লাহকে দেখলো না তারা হলো কানা। আর দুনিয়ায় কানা থাকার কারণে হাসরের মাঠেও তাকে আমরা কানার দলে উঠাবো। আল্লাহ কয় আমারা দেখো, না দেখলে চোখ থাকতেও কানা, হাসরেও কানা হয়ে উঠবা। আর মোল্লারা কইতেছে আল্লাহরে দেখার চেষ্টা কিন্তু কইরো না, কারণ আল্লাহ নিরাকার লাশারি কালা।
আহা।
এই জন্য আওয়ালে বিসমিল্লাহ বর্তমূল জানো তার তিনটি অর্থ। নিগুমে সাই আছে সত্য, তারে খুঁজলে পাওয়া যায়, মারফতে দাখিল হলে সবই জানা
যায়।
যেমন শরীয়ত, তরিকত, হাকিকত, তারপরে মারফত। যেমন প্রাইমারি, হাই স্কুল, কলেজ, তারপরে university. Primary, high school, college pass করে সার্টিফিকেট নিয়ে তারপরেই ভার্সিটিতে প্রবেশ করতে হয়, তাছাড়া প্রবেশ করা যায় না।
না।
তেমনি শরীয়ত, তরিকত, হাকিকত এই তিনটা জায়গায় পাশ করার পরেই একটা ব্যক্তি মারফতে প্রবেশ করতে পারে। সাইজি তার গানের দ্বিতীয় ছন্দে বললেন, খদবে আদম খদবে খোদা, এই দুইজন কভু নাহি জোদা, এ আদমকে করিলে সেজদা, ওই সেজদা নিজেই খোদা পায়।
আহা।
আপনারা জানেন তো নয় লক্ষ আশি হাজার বছর ইবাদত করছিল, নাম তার মুকরম আবেদ, মুআল্লামি মালাইকা, সত্তর হাজার ফেরেশতার মাস্টার। সে একটা জায়গায় সেজদা করে নাই, আল্লাহরে সে মানছে তাই সেজদা করছে, একটা জায়গায় সেজদা করে নাই। আদম হলো আল্লাহর খলিফা, ওয়াইজুকা আল্লাহ রাব্বুকাল্লিল মালাইকাতে হিন্নি জাইলুন ফিল আরদে খলিফা, সূরা বাকারা।
খলিফা।
সেই খলিফার পায়ে সমস্ত ফেরেশতারা সেজদা করলো, মুকরম সেজদা না করাতে তার ডিমোশন হয়ে গেল, তার নাম হয়ে গেল আজাজিল শয়তান, তার জায়গা হলো ফিনারে খালিদিনা জাহান্নাম।
জাহান্নাম। আহারে।
আদম হলো খলিফা, এই খলিফা আর দুনিয়ায় যারা পীর মাশায়েখ তারা হলো যার যার পীর মুর্শিদের খলিফা। খলিফার বাই মাথা নত না করাতে মোকরম যেমন শয়তান হয়ে গেছে, তার জায়গা যেমন জাহান্নাম হয়ে গেছে। আমিও প্রশ্ন করতে চাই, আলেম সাহেব আপনি করবেন কি? মোকরম কিন্তু সব জায়গায় সেজদা করছে, খালি আদম রে সেজদা করে নাই, মানে মানুষ রে সেজদা করে নাই। মানুষের সেজদা না করাতে সে হয়ে গেছে শয়তান। আপনি কি করবেন? এই জায়গাটা আপনি পরিষ্কার করবেন।
আহা,
শেষে বলছে যথায় আল্লাহর মুকামবাড়ি, এই আদম এই মানুষ হয় তার প্রথম সিঁড়ি। তাই ফকির লালন সাইজি বলে ভক্তি বেরি একবার লাগাও গুরুর পায়।
আহা,
এটা হলো মারফত। আমি বলার জন্য চেষ্টা করলাম, আমার কিন্তু প্রশ্ন করা হয়ে গেছে। আচ্ছা, আমার কাছে আর একটা প্রশ্ন করছে, কয় আপনার আমার শরীয়তে নামাজ, রোজা, হজ, যাকাত এই সমস্ত আছে, আমরা পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনার নামাজ আছে কিনা?
হ্যাঁ,
থাকলে আপনি কয় ওয়াক্ত পড়েন? আপনার রোজা আছে কিনা? রোজা থাকলে আমরা তিরিশটা করি, আপনি কয়টা করেন?
আচ্ছা,
প্রশ্ন তার খারাপ না, প্রশ্ন ভালো। প্রশ্ন কইরা আবার গান গেছে একটা গান ধরছে কি, আমার নবীজির মোহাব্বত যার হৃদয়ে আছে আওয়া লাখের জাহের বাতেন পার হয়ে গেছে। বাবা, এই জায়গায় কিন্তু আর নামাজের কথা নাই, এই জায়গায় কিন্তু রোজার কথা নেই, হজের কথা নাই, যাকাতের কথা নাই। আমার নবীর মোহাব্বত যার হৃদয়ে আছে আওয়া লাখের জাহের বাতেন পার হয়ে গেছে। অতএব কারণ তার গানেই বোঝা যায় নামাজ রোজার কোনো এখানে বিষয় না। নবীর মোহাব্বত যার হৃদয়ে আছে সে ব্যক্তি আওয়া লাখের জাহের বাতেন সব জায়গায় পার হয়ে গেছে। তুমি ভাব আমার এই প্রশ্ন করতেছো কে? আমার বাজান তার গানের মধ্যে বলছে আমরা সবাই ইমানদার, ওই ইমানটাই নবী সরোয়ার। ইমান থুইয়া মুসলমানরা কোন ছাতার ধর্ম করে, নবী থুইয়া নামাজ লইয়া তোরা যাবি কি কবরে? তোমার গানেও তো সেই কাছাকাছি কথা, আমার নবীজির মোহাব্বত যার হৃদয় আছে আওয়া লাখের জাহের বাতেন পার হয়ে গেছে। তাইলে তুমি আবার অযথা নামাজ রোজা লইয়া টানতেছো কেন?
আহ,
ও তুমি করতেছো করো, অসুবিধা নেই, তুমি আমারে কেন এই জায়গায় টানো?
আমারে টানলে তোমার বোকামি হবে। কেন বোকামি হবে? যে ব্যক্তি প্রাইমারি পাশ করে যায়, হাই স্কুলে যায় ওঠে কিংবা কলেজে যায় ভর্তি হয়, সে ব্যক্তি আর প্রাইমারিতে পড়তে আসে না।
না।
যে ব্যক্তি ইউনিভার্সিটিতে প্রবেশ করে সে ব্যক্তি কখনো প্রাইমারিতে পড়তে আসে না। হ্যাঁ, প্রাইমারিতেও আসে, কি করতে আসে? পড়ানোর জন্য আসে নাকি? সে কখনো পড়তে আসে না। কাজে তুমি আমারে অযথা তুমি যা করতেছো করো, তোমার জায়গাটা তো গোলাপিনের জায়গা, হ্যাঁ এই জায়গাটা তুমি করো, তোমার যা মূল্য চাইছো করো। ওই যে দেখেন না, নামাজ পড়তে গেলে কিছু কিছু পোলামান যারা মসজিদে, হ্যাঁ, সাথে বাপ মার সাথে পোলামান যায়, পোলামান যে ওই মানুষে একসাথে আল্লাহু আকবার রুকুতে সেজদা দিছে, ও পোলাপান তো ও খালি ঘুরে ঘুরে পাছাগুলি দেখতেছে, ওর আর সেজদা দেওয়ার কোনো বিষয় না, ওর তো পোলাপান তো যাইতে যাইতে এক সময় শিখবে, কিন্তু ওই যে সেজদা দিছে মাথা নিচে গেছে, এদিকে উপরে উঠছে, কোন সময় সেজদা দিন লাগবো, কোন সময় উঠুন লাগবো, ওটা ও বুঝে না।
না।
বাবাই গেছে, মাই গেছে, তাই পোলাপান সাথে চলে গেছে। তোমার জায়গাটা হইল এরকম পোলাপানের জায়গা, অর্থাৎ শরীয়তের জায়গা। হ্যাঁ, কাজেই তুমি যা বললে তাই করো, তুমি ওই সেজদায় পড়ো নিলে চাই এসে দেও, তাতে আমার কোনো আশা যায় না। তুমি আমার অযথা এই জায়গায় দায়িত্ব না। তারপরেও একটা কথা আছে, প্রশ্ন যখন আসে তখন তার জবাব আছে। ঘরের পিছনে ঘর আছে, বাড়ির পিছনে বাড়ি আছে, কথার পিছনে কথা আছে, দেশের পিছনে দেশ আছে, পাড়ার পিছনে পাড়া আছে, গ্রামের পিছনে গ্রাম আছে, নাকি? কাজেই প্রশ্নের পিছনে প্রশ্ন আছে, প্রশ্নের পিছনে জবাবও আছে।
আছে
আমার বাজানের লেখা একটা গান মনে পড়লো, গানটা করলেই জবাব হয়ে যাবে। পাগল মইলে বাতি জ্বলে, মোল্লা মইলে জ্বলে না, ও বাজান মোল্লা মইলে জ্বলে না, এই মানুষে আল্লাহ আছে, এই মানুষে আল্লাহ আছে, কানার দলে দেখে না। পাগল মইলে বাতি জ্বলে, মোল্লা মইলে জ্বলে না, আরে মোল্লা মইলে জ্বলে না।
জলে না
এই মানুষে আল্লাহ আছে, এই মানুষে আল্লাহ আছে, কানার দলে দেখে না।
ওই বাপ
পাগল মইলে বাতি জ্বলে,
জলে মোল্লা মইলে জলে না, কোন মৌলবি মইলে জলে না। এই মানুষের আল্লাহ আছে, এই পাগলের আল্লাহ আছে, কানার দলে দেখে না। পাগল মইলে বাতি জ্বলে, পাগল মইলে বাতি জ্বলে।
আশেক লোকের নামাজ রোজা লোকে কবু দেখে না,
ওরে লোকে কবু দেখে না, ওরে লোকে কবু দেখে না।
আরে যাই না মাজার রোজুর পানি আয়াত কেরাত লাগে না, আয়াত
রে আয়াত কেরাত লাগে না রে, আয়াত কেরাত লাগে না।
আশেক লোকের নামাজ রোজা লোকে কবু দেখে না।
ওরে লোকে কবু দেখে না, ওরে লোকে কবু দেখে না।
বাজান যাই নামাজ আর রোজুর পানি আয়াত কেরাত লাগে না রে, আয়াত কেরাত লাগে না রে, আয়াত।
রে আয়াত কেরাত লাগে না রে, আয়াত কেরাত লাগে না।
তারা রূপ সিনিয়া সেজদা দিয়া, রূপ সিনিয়া, আরে রূপ সিনিয়া সেজদা দিয়া মাফ কইরা লয় সব গুনাহ।
ওই বাপ
পাগল মইলে বাতি জ্বলে, মোল্লা মইলে জ্বলে না, মোল্লা মইলে জ্বলে না। এই মানুষে আল্লাহ আছে, এই মানুষে আল্লাহ আছে, কানার দলে দেখে না।
ওই আব্বা পাগল মইলে বাতি জ্বলে, মোল্লা মইলে জ্বলে না, কোন মৌলবি মইলে জ্বলে না। এই পাগলে আল্লাহ আছে, এই মানুষে আল্লাহ আছে, কানার দলে দেখে না। পাগল মইলে বাতি জ্বলে, পাগল মইলে বাতি জ্বলে।
পাগল মরলে বাতি জ্বলে, পাগল মরলে বাতি জ্বলে।
ওয়াজ করনি পাগল ছিল নবীর প্রেমে দেওয়ানা।
ওরে নবীর প্রেমে দেওয়ানা, ওরে নবীর প্রেমে দেওয়ানা।
আরে তার বত্রিশ দাঁত ভাঙ্গা ফেললো, একটাও বাকি রাখলো না রে।
রে একটাও বাকি রাখলো না রে, একটাও বাকি রাখলো না।
ওয়াজ করনি পাগল ছিল নবীর প্রেমে দেওয়ানা।
ওরে নবীর প্রেমে দেওয়ানা, ওরে নবীর প্রেমে দেওয়ানা।
ওরে তার বত্রিশ দাঁত ভাঙ্গা ফেললো, একটাও বাকি রাখলো না রে, একটাও বাকি।
রে একটাও বাকি রাখলো না রে, একটাও বাকি রাখলো না।
অবশেষ নবীর গায়ের জুব্বা পাইলো, নবীর গায়ের, ওরে নবীর গায়ের জুব্বা পাইলো, হাজি গাজি পাইলো না।
জুব্বা পাইলো ওই বাপ জলে মোল্লা না, কোন মৌলবি মইলে জলে না।
ফকির মইলে বাতি জলে, মোল্লা মইলে জলে না।
এই পাগলের আল্লাহ আছে, এই পাগলের আল্লাহ আছে, কানার দলে দেখে না।
কানার দলে দেখে না, পাগল মরলে বাতি জ্বলে,
পাগল মইলে বাতি জ্বলে, পাগল মইলে বাতি জ্বলে।
বাতি জ্বলে।
মনসুর হাল্লাজ পাগল ছিল আল্লাহর প্রেমে দেওয়ানা।
ওরে আল্লাহর প্রেমে দেওয়ানা, ওরে আল্লাহর প্রেমে দেওয়ানা।
আরে তারে কাইটা কাইটা টুকরা করলো, তবু ওই নাম ভুলে না রে।
রে তবু ওই নাম ভুলে না রে, তবু ওই নাম ভুলে না।
যেমন মনসুর হাল্লাজ পাগল ছিল আল্লাহর প্রেমে দেওয়ানা।
ওরে আল্লাহর প্রেমে দেওয়ানা, ওরে আল্লাহর প্রেমে দেওয়ানা।
তারে কাইটা কাইটা টুকরা করলো, তবু ওই নাম ভুললো না রে।
তবু ওই নাম ভুললো না রে, তবু ওই নাম ভুললো না।
অবশেষ কাজীর মায়ার গর্ব হইল,
কাজীর মাইয়ার গর্ব হইল।
অবশেষ কাজীর মেয়ের গর্ব হইল, স্বামী যাহার ছিল না।
এ
ফকির মইলে বাতি জ্বলে, মোল্লা মইলে জল, আরে মৌলবি মরলে জ্বলে না।
মোল্লা মইলে জলে না, কোন মৌলবি মইলে জলে না। এই পাগলের
এই মানুষে আল্লাহ আছে, এই মানুষে আল্লাহ আছে, কানার দলে দেখে না। ফকির মইলে বাতি জ্বলে, মোল্লা মইলে।
মোল্লা মইলে জলে না, কোন মৌলবি মইলে জলে না। এই পাগলের আল্লাহ আছে, এই পাগলের আল্লাহ আছে, কানার দলে দেখে না। পাগল মইলে বাতি জ্বলে, পাগল মইলে বাতি জ্বলে।
ও বাজান, পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। এই মানুষে আল্লাহ আছে কানার দলে তা দেখে না। আপনার আমার মনে করেন না যে আমি কানা কইছে দিয়ে আমি কইছি, আমি কিন্তু কইনি। এটা কইছে আল্লাহ, গানে কয় না বেটা, এটা কইছে আল্লাহ। আমি আগেই সূরাটা, আমি আগে আয়াতটা পাঠ করছি, মান কানা ফিহাজ্জিহি ওয়া মা ফাহুয়া ফিল আখিরাতে।
আখেরাত।
এটা কোরআনে সূরা বনি ইসরাইল পনেরো পারায় আল্লাহ তাআলা বলে, এই দুনিয়ায় চোখ থাকতে যে বান্দারা আমি আল্লাহরে দেখলো না, তারা হইলো কানা। শুধু এই দুনিয়ায় কানা না, হাসরেও তাকে কানার দলে উঠামো। এটা আল্লাহ কইছে। আর ওই আল্লাহর ওই কথাটা কোরআনের ওই আয়াতটা এই গানে আইনে লাগানো হইছে। কাজে এটা আমি কই নাই, এটা আল্লাহ কইছে। যদি তুমি মনে করো তোমার কানা কইছি, খুব তোমার খারাপ লাগতেছে, তুমি আল্লাহরে যাইতে দিল। গানের ছন্দে আসলো আশেক লোকের নামাজ রোজা লোকে কবু দেখে না, যাই নামাজ আর অজুর পানি আয়াত কেরাত লাগে না। ওই যে আমার কইছে কয় ওয়াক্ত নামাজ কয়টা রোজা, আশেক লোকের নামাজ রোজা লোকে কবু দেখে না, যায় নামাজ আর অজুর পানি আয়াত কেরাত লাগে না, তারা রূপ দেখিয়া সেজদা দিয়া মাফ কইরা লয় সব গুনাহ। পরিশেষে আর একটা ছন্দে বলল, ওয়াসকরণী পাগল ছিল নবীর প্রেমের দেওয়ানা, তার বত্রিশ দন্ত ভাঙ্গা ফেললো, একটাও বাকি রাখলো না। অবশেষে নবীর গায়ের জুব্বা পাইলো, কোন হাজি গাজি পাইলো না।
না।
যারা নবীর কাছে ছিল, যারা নবীর সাহাবা, যারা নবীর উম্মত, যারা নবীর সাথে যুদ্ধ করছে, নবীর হাতে বায়াত হইছে, তারা কেউ নবীর গায়ের জুব্বা পাইল না, জুব্বা পাইল আশেকে রসুল হযরত ওয়াস করণী। নাকি
আহা,
আশেকের দরজাটা এত বড়। মানুষ নামাজ কালাম পড়ে, জিকির আজকার করে, আর পাগলেরা শুধু ফাল পরে ঘুরে ফিরে। ওই পাগলদের সাথে আল্লাহর সাথে কাশবের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে যোগাযোগ হয়, কথা হয়। তখন আমার আল্লাহ তাআলা বলে, পাগল রে, তোদেরকে সমাজে এত ঘৃণা করে, তোদেরকে মারে, পিটায়, মাথার চুল কাটে, এত অপমান অপদস্থ করে, জুতার মালা গলায় দিয়া ঘুরায়।
তো তোরা একটু ভালো হয়ে চলতে পারস না, সমাজের সঙ্গে একটু তাল মিলিয়ে চলতে পারস না। আশেক তখন আল্লাহকে বলে, মাওলা রে, তোমার ইবাদত করবো কোন সময়? তোমাকে দেখতে দেখতেই তো সময়টা পার হয়ে গেল, তোমার দেখাটাই তো শেষ হইল না, আমি ইবাদত করবো কোন সময়?
আরে
এরপরেও যদি তোমার কোনো ইবাদত করুন লাগে, আল্লাহ আমি তো তোমার আশেক, আমার হইয়া যা ইবাদত লাগে তুমি কইরা দিও, আমি শুধু তোমার দেখতে চাই, তোমাকে দেখতে দেখতেই যেন জীবনটা গেল। তাই আশেক লোকের নামাজ রোজা লোকে কবু দেখে না, যায় নামাজ আর হুজুর পানি আয়াত কেরাত লাগে না, তারা রূপ চিনিয়া সেজদা দিয়া মাফ করে লয় সব গুনাহ।
সব গুনাহ
মনসুর হাল্লাজ পাগল ছিল, মাওলার এশকে দেওয়ানা, তারে কাইটা কাইটা টুকরা করলো, তবু ওই নাম ভুললো না। অবশেষে কাজীর মায়ার গর্ভ হইল, স্বামী যাহার ছিল না।
ছিল না।
যে কাজী কাইটা কাইটা টুকরা করছে, হের মেয়ের পেটে বাচ্চা হইছে, হের বিয়েও নাই, বাচ্চা এই কাজীর মেয়ের বিয়েও নাই, বিয়ে ছাড়া পোলাপান হইছে, এই পেটে জন্ম নিছে কে? নাম তার মনসুর হাল্লাজ। মনসুর হাল্লাজ পাগল ছিল, মাওলার এশকে দেওয়ানা,
ওরে মাওলা রেশকে দেওয়ানা, ওরে মাওলা রেশকে দেওয়ানা,
তারে কাইটা কাইটা টুকরা করলো, তবু ওই নাম ভুললো না রে তবু।
না রে তবু ওই নাম ভুললো না রে, তবু ওই নাম ভুললো না।
মনসুর হাল্লাজ পাগল ছিল, মাওলার প্রেমে দেওয়ানা,
ওরে মাওলার প্রেমে দেওয়ানা, ওরে মাওলার প্রেমে দেওয়ানা,
তারে কাইটা কাইটা টুকরা করলো, তবু ওই নাম ভুললো না রে তবু ওই নাম।
তবু ওই নাম ভুললো না রে, তবু ওই নাম ভুললো না।
অবশ্বাস কাজীর মাইয়ার গর্ব হইল, অবশ্বাস কাজীর মাইয়ার গর্ব হইল, স্বামী যাহার ছিল না।
কাজীর মাইয়ার গর্ব হইল, ওই বাপ বাতি জলে মোল্লা মইলে জলে না, কোন মৌলবি মইলে জলে না।
পাগল মইলে বাতি জ্বলে,
এই পাগলের আল্লাহ আছে, এই পাগলের আল্লাহ আছে, কানার দলে দেখে না। পাগল মইলে বাতি জ্বলে, পাগল মইলে বাতি জ্বলে।
আরে মোল্লা মইলে জ্বলে না, মোল্লা মইলে জ্বলে না। এই মানুষে আল্লাহ আছে, এই মানুষে আল্লাহ রে আছে, কানা দলে দেখে না।
এই মানুষের কানার দলে
পাগল মইলে বাতি জ্বলে ও বাবা, ফকির মইলে বাতি জ্বলে ও বাবা, পাগল মইলে বাতি জ্বলে।
মইলে।
ধন্যবাদ।